চাঁদপুর বড় স্টেশন থেকে ট্রলারে করে চরে যাওয়ার সময় জীবনের ফার্স্ট টাইম এত বেশি ভয় পেয়েছি আমি। সব সময় তো নদীর শান্ত রূপটাই দেখেছি, কিন্তু আজকে এত ভয়ঙ্কর রূপ দেখেছি যে মনে হচ্ছে এখনই ডুবে যাব। চাঁদপুরে মিনি কক্সবাজার তো অনেকেই চিনেন, কিন্তু অনেক পানি হওয়ার কারণে সেখানে যাওয়া পসিবল হচ্ছিল না। তারপরে আমার বান্ধবীরা সব প্ল্যান করলাম যে আমরা চাঁদপুর বড় স্টেশন থেকে ট্রলার করে চরে যাব। তারপরে আমরা বড় স্টেশন থেকে একটা ট্রলার ভাড়া করি। আর যারা অনেক দূর থেকে বড় স্টেশনে এসে তারপরে চরে যেতে চাইবেন, তারা কিন্তু আগেই ট্রলার ভাড়াটা ক্লিয়ার করে নেবেন। আর ফ্যামিলি নিয়ে পিকনিক করার এটা কিন্তু অনেক সুন্দর একটা প্লেস। প্রায় 30 মিনিট পরে আমরা চরে এসে পৌঁছলাম। আর এখানে এসে এত সুন্দর একটা নীল আকাশ দেখতে পেলাম, এত সুন্দর একটা ভিউ, মানে অন্যরকম একটা শান্তি লাগছিল। শহরের কোলাহল থেকে যারা একটু শান্তিতে নিরিবিলি পরিবেশে সময় কাটাতে চান, এমনকি বন্ধু বান্ধব বা ফ্যামিলির সাথে সুন্দর একটা নিরিবিলি পরিবেশে সময় কাটাতে চান বা পিকনিক করতে চান, তাদের জন্য হলো এই জায়গা। মনে হচ্ছিল যে কাশ্মীরের এক অংশ। আর যারা কিনা বলতেছে যে আমাদের চাঁদপুরে সুন্দর কোনো ঘোরার জায়গা নেই, তারা এই জায়গাটিতে ঘুরে আসতে পারে। তো আমার ভিডিওটি আপনারা কে কোথায় থেকে দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।